তো সাধারণ মানুষ শিক্ষিত মানুষের দিকে তাকিয়ে থাকতো। শিক্ষিত মানুষ সাধারণ মানুষকে ভুল গাইড বুক দিত, ভুল কিতাব দিত। এক, আবার শিক্ষিত মানুষ যে সাধারণ মানুষ কিছু বুঝাইবে, সমঝাইবে, কিছু তাবলিগ করবে, কিছু মেহনত করবে, এটা না করে তৎকালীন ইহুদি আলেমরা তারা সাধারণ ইহুদিদেরকে বলতো যে আমরা হলাম আল্লাহর প্রিয় পাত্র, ভুলচুক আমাদের যা হোক আল্লাহ আমাদের মারবেন না, আল্লাহ আমাদের আখেরাতে আমাদেরকে শাস্তি দিবেন না, আল্লাহ আমরা আমরা হলাম আল্লাহর প্রিয় পাত্র। আমাদের নবী মুসা ইনি হলেন পৃথিবীর সেরা নবী, আমাদের দিন ইহুদি ধর্ম এটা হলো পৃথিবীর মধ্যে সেরা ধর্ম। অনেক নবী আসবে কিন্তু আমাদের পরিবর্তন হবে না, আমাদের ধর্মের পরিবর্তন হবে না। এভাবে তারা জনসাধারণদেরকে আখেরাতের ভয় সৃষ্টি না করে উল্টা তারা এটা মেসেজ দিত, আখেরাতে আমাদের কোনো শাস্তি মাস্তি হবে না, দুনিয়াতে আমরা যা ইচ্ছা তা নৈরাজ্য সৃষ্টি করব, দুনিয়াতে আমরা যা ইচ্ছা তা ক্ষতিগ্রস্ত করব, মানুষের সম্পদ লুণ্ঠন করব, মানুষের ইজ্জত হানি করব, মানুষকে টর্চার সেলের মধ্যে ঢুকাবো, আমরা যা ইচ্ছা তা করব, কিন্তু আখেরাতে আমাদের তো কোনো শাস্তি নাই, আমরা আমরা আল্লাহর প্রিয় পাত্র, আমরা মুসা নবীর উম্মত, মুসা আমাদেরকে আখেরাতে পার করে দিবে। এই ধরনের অমূলক আশা, এই ধরনের ঠুনকো আকাঙ্ক্ষা দিয়ে জনসাধারণদেরকে তারা ভুল পথে পরিচালিত করত। এই যে ইহুদি আলেমরা। আর খ্রিস্টান আলেমরা কি করত? খ্রিস্টান আলেমরা এখনও ইউরোপের খ্রিস্টান পণ্ডিত যারা, পাদ্রী যারা, এখনও সাধারণ খ্রিস্টানদেরকে তখনও এখনও এই মেসেজ দেয় যে আমরা পৃথিবীতে যত অন্যায় অপকর্ম করব এটার প্রায়শ্চিত্ত আছে, তবে সব প্রায়শ্চিত্ত একসাথে মাথা পেতে নিয়ে ঈসা মসিহ সে ফাঁসির কাষ্ঠে উঠে আমাদের সমস্ত পাপের কাফারা দিয়ে গেছে। এই ঈসাই খ্রিস্টানদের ধারণা, আকীদা। আমরা পৃথিবীতে যত অপকর্ম করব এগুলো সব শাস্তি আছে, তবে অ্যাডভান্স অগ্রিম শাস্তি ভোগ করে ফাঁসিতে চুলে ঈসা আমাদের সমস্ত মানুষের পার করার ব্যবস্থা করে দিচ্ছে। অথচ আমাদের আকীদা, কোরআনের আকীদা, আমা সালাবুহু ওয়া কাতালুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, ঈসা আলাইহিস সালামকে তোমরা শুলিতে চড়াইতে পারো নাই, ফাঁসিতে চড়াইতে পারো নাই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তোমরা হত্যা করতে পারো নাই, ওয়ালাকিন শুব্বিহা লাহুম, কিন্তু বিষয়টা তোমাদের কাছে ধাঁধাপূর্ণ হয়ে গেছে, ধাঁধার মতন, গোলক ধাঁধার মতন অস্পষ্ট হয়ে গেছে। তোমরা মনে করছিলে যে ঈসাকেই ফাঁসি দিছি, অথচ আমি ঈসাকে আমার আসমানে টেনে নিয়ে গেছি। এই জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন মেরাজ করেন, মেরাজে প্রথম আসমানে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ, এটা আমাদের আকীদা। ঈসা আলাইহিস সালাম না ফাঁসিতে চলছেন, না মৃত্যু মৃত হয়েছেন, তিনি এখনো হায়াত আছে, জীবিত আছে। সমস্ত নবীদের মৌত হয়েছে, কিন্তু ঈসা আলাইহিস সালামের জীবনে মৌত হয়নি, তিনি এখনো হায়াত আসমানে আছে। তো বলতেছিলাম, ইহুদি আলেমদের মতো খ্রিস্টান আলেমরা, ইহুদি শিক্ষিত মানুষের মতন খ্রিস্টান শিক্ষিত মানুষরা, তারা সাধারণ মানুষদেরকে ভুল মেসেজ দিত এবং সাধারণ মানুষদেরকে অমূলক আশা শোনাইত। এরকম সমাজের মধ্যে বিভিন্ন নেতারা সাধারণ কর্মীদেরকে, সাধারণ ভক্তদেরকে বিভিন্ন ভুল মেসেজ দিয়ে তাদেরকে ভুল পথে পরিচালিত করছে কি করে নাই? তা আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, মূল মূল কাজ দুইটা, একটা হলো কুফর আর একটা হলো ঈমান। যে ঈমান আনবে তার জন্য জান্নাত অবধারিত, যে কুফর আর শিরিকে লিপ্ত হবে তার জন্য জাহান্নাম অবধারিত। ঈমানের পাশাপাশি আমল করলে তার জান্নাত উন্নত হবে। কোনো ঈমানদার যদি আমল না করে তাহলে সে জান্নাত পাবে, কিন্তু বদ আমল করার কারণে আগে শাস্তি পাবে, পরে সে জান্নাতে একদিন না একদিন যাবে। কিন্তু ঈমানের কারণে তার জন্য জান্নাত নির্ধারিত। পৃথিবীতে যত মুমিন আছে, আপনার পক্ষের হোক আমার পক্ষে হোক, আপনার বিপক্ষের হোক আমার বিপক্ষের হোক, নিশ্চিত যত মুমিন বান্দা আছে, বান্দা বান্দি আছে, সকলেই জান্নাতি। তবে অপকর্মের শাস্তি নিয়ে তারপরে সে জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার জন্য যে শরীর গুনাহ করলে তো সেই শরীরটা ওরকম থাকে না, এই জন্য ওটাকে একটু মেসেজ করে, ওটাকে একটু পালিশ করে, ওটাকে ফ্রেশ করে তারপরে ওটাকে জান্নাতে পাঠাইতে হয়। স্বর্ণ বা এটা কি সবাই সবাইকে হাতে নিয়ে সে অলংকার বানিয়ে পড়তে পারে? এটাকে আগুনে পুড়াইতে হয়, এটাকে ঠিক করতে হয়, তারপরে এটাকে ব্যবহার করতে হয়। ঠিক এরকমভাবে গুনাহগার বান্দা সরাসরি সে জান্নাতে যেতে পারে না। মুমিন বান্দা ওইটাকে সে আগে শাস্তি মাস্তি দিয়ে কিছু পানিশমেন্ট দিয়ে তারপরে তাকে জান্নাতে দিতে হয়। তাহলে ঈমান আনলে মানুষের জন্য জান্নাত নির্ধারিত, পক্ষের হোক বিপক্ষের হোক ইমানদার মানুষের জান্নাতে, এটা আমাদের আকীদা মুসলমানদের। নেক আমল বেশি করলে তার জান্নাতটা সুন্দর হয়। মৃত্যুর আগে কিছু সদকায়ে জারিয়ার ব্যবস্থা করে গেলে মৃত্যুর পরে সে জান্নাতে গেলেও ওই সদকায়ে জারিয়ার কারণে তার জান্নাতটা দিন দিন আপডেট হয়, আরও বেশি উন্নত হয়। ইযা মাতাল ইনসান ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস। জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যখন মারা যায় তখন তার আমল বন্ধ, আমলের সওয়াব বন্ধ। ইল্লা মিন সালাস, তিনটা জিনিস, তিনটা জিনিস থেকে মৃত্যুর পরও তার সওয়াব পৌঁছতে থাকে, তার মানে তার জান্নাত আর উন্নত হতে থাকে। মিন সদকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া, সে ইখলাসের সাথে মসজিদ বানাইছে, মাদ্রাসা বানাইছে, তাবলীগি মার্কাজ বানাইছে, পীর মাশায়েখদের খানকা বানায় দিছে। মিন সদকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি, সে কিছু ইলমের কাজ করছে, সে কিছু ছাত্র তৈরি করছে, সে কিছু লেখালেখি করছে, কিতাবাদি তৈরি করে গেছে দুনিয়াতে। ওই ছাত্রগুলো দিন চর্চা করে এর সওয়াব সে মৃত্যুর পরে পাবে। ওই কিতাবগুলো দুনিয়ার মধ্যে চলতে থাকে, এর সওয়াব পাঠকদের পড়ার সওয়াব মৃত্যুর পরে সে পাবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউহু লা, অথবা একটা নেককার সন্তান রেখে যাবে। নেককার সন্তান, সন্তান আলেম হতে হবে এমন কোনো জরুরি বিষয় না, সন্তান নেককার হতে হবে, সে আলেম হোক না হোক নেককার হতে হবে। অনেকে আছে সন্তান আলেম না হলে একদম হাল ছেড়ে দেয়, আর সন্তানকে যেমনে তেমনি ভাবে ছেড়ে দেয়। গলত। সন্তান আলেম না হলেও তাকে নেককার বানানো এটা মাকসাদ। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউহু লা, সন্তান নেককার হবে, যে সন্তান তার জন্য দোয়া করবে। আমরা এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা মানুষ অনেক আছে না এখানে? একজন দুজন না, অনেক আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা মানুষ অনেক আছে। এখানেও তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষ আছে, রোজানা কোরআন শরীফ পড়নেওয়ালা মানুষ আছে, রোজানা জিকির আজকার করনেওয়ালা মানুষ এখানে আছে, এই মজলিসে আছে, সারা অন্যান্য মজলিসে তো আছেই। রোজানা দানকারী ব্যক্তি আছে।
কিন্তু এমন কোনো ব্যক্তি আছেন যে নিজের জন্য তাহাজ্জুদ করেন, নিজের জন্য ইশরাক, আওয়াবিন সব কিছু করেন, কিন্তু এমন কোনো ব্যক্তি আছেন যে নিজের নিজের মা বাবার জন্য প্রতিদিন দুই রাকাত নামাজ পড়েন? এই মজলিসে কেউ আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রতিদিন দুই রাকাত নামাজ পড়েন মা বাবার জন্য। নিজের জন্য কত কিছু করি, ইশরাকের নামাজ পড়ি, আওয়াবিনের নামাজ পড়ি, তাহাজ্জুদ পড়ি, দান খায়রাত করি, কিন্তু দুই রাকাত নামাজ আপনি বসে বসেই পড়েন। দুই রাকাত নফল নামাজ, নফল নামাজ বসে পড়া যায়? দুই রাকাত নফল নামাজ মা বাবা জীবিত থাকুক মৃত হোক তাদের জন্য পড়া, এটা নিয়ম বানায় নেওয়া। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন হযরত মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। তিনি ইন্তিকালের আগে তার তার সন্তান হাকিমুল ইসলাম কারি মোহাম্মদ তৈয়ব রহমতুল্লাহ আলাইহিকে বলছিলেন, দুনিয়ার থেকে চলে যাচ্ছি, তোমাকে হাফেজ বানিয়েছি, আমি হাফেজ ছিলাম না, তুমি হাফেজ হইছো। প্রতিদিন আমার জন্য এক পারা করে তেলাওয়াত করবে। হযরত মাওলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ইন্তিকালের আগে তার সন্তান হযরত মাওলানা সালেম কাসেমি রহমতুল্লাহ আলাইহিকে, এবং সালেম কাসেমি তার সন্তান বর্তমান দারুল উলুম ওয়াকফ দেওবন্দের মোহতামিম সুফিয়ান কাসেমিকে বর্তমানে আছে, এই সিলসিলা ওনাদের মধ্যে চলতে আছে। সুফিয়ান কাসেমি তার বাবা সালেম কাসেমি, তার বাবা কারি মোহাম্মদ তৈয়ব, তার বাবা হাকিম, তার বাবা হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, এই সিলসিলা সন্তানকে ওসিয়ত করে গেছে। সন্তানদেরকে কত কিছু শিক্ষা দেন, এগুলো কিছু শিখাইতে পারেন না? এগুলো কিছু শিখাবেন সন্তানদেরকে, নিজেও আমল করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, নিয়ম বানায় নিবেন, দুই রাকাত নামাজ নফল নামাজ বসে বসে করবেন, আপনার মা বাবা জীবিত থাকুক বা মৃত হোক। দেশ দুনিয়া নিয়ে কথা বলনেওয়ালা অনেক মানুষ আছে, আখেরাত নিয়ে কথা বলনেওয়ালা আমি কিছু কথা বলি, আমল নিয়ে কথা বলনেওয়ালা। সন্তানদেরকে শিক্ষা দিবেন, আপনি নিজে আমল করবেন, আপনি নিজে আমল করলে না সন্তান শিখবে। দুই রাকাত নামাজ আপনি বসে বসেই পড়েন, যে ওয়াক্তের পরে হোক, ফজরের পরে পড়া যাবে না আর আসরের পর পড়া যাবে না। ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর নফল পড়া মাকরুহ। ফুকায়ে কেরাম লেখছেন কিতাবের মধ্যে, ইমাম শামি লেখছেন ফতোয়ায়ে শামিতে। এছাড়া আপনি শিক্ষা দেন দুই রাকাত নামাজ পড়ুন, আপনি নিজে আমল করেন, সন্তানকে শিক্ষা দেন, রেগুলার আমল বানান।
এটা না হলে বলবেন যে এটা যদি কোনোদিন ছুটে যায়, রাতে যদি মনে পড়ে, তাহলে তিনবার কুল হুয়াল্লাহ শরীফ পড়বা মা বাবার জন্য। আমি যে আমলটা বাতলাইলাম এটা পারবেন না ইনশাল্লাহ আমল করতে? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। তো বলছিলাম ঈমান, মানুষ মৃত্যুর পর সে জান্নাতে যাবে, নেক আমলের সওয়াব সে জান্নাতে যায়, জান্নাতকে আরো উন্নত সে পাবে। মানুষ মৃত্যুর পর তার কোনো আমলের সওয়াব জান্নাতে সে পায় না, তার জান্নাত একরকমই থাকে। ইমানদার বান্দা জান্নাত একরকমই পায়, কিন্তু তিন দিক দিয়ে তার জান্নাত তারপরও উন্নত হতে থাকে, মৃত্যুর পরও উন্নত হতে থাকে। মিন সাদকাতিন জারিয়া, সাদকায়ে জারিয়া, আও ইলমিন ইনতাফাউ বিহি লাক। তো এমন এলেম যে এলেম তার জন্য উপকার বয়ে আনে, এলমে নাফে, শুধু এলেম না, এলেম তো ইবলিসেরও ছিল, উপকারী এলেম হতে হবে। আর ওয়ালাদিন সালিহিন ইয়াদউহু লা, এবং নেককার সন্তান যে তার জন্য দোয়া করবে, তার জন্য ইবাদত করবে, আলেম হোক না হোক নেককার হতে হবে। এ হলো মানুষ ইমানের পরে সে জান্নাত পায়, আর জান্নাতে তার আমলের কারণে তার তার জান্নাত নাজ নিয়ামত সে পায়। আরেকটা হলো শিরিক আর কুফুর। মানুষ শিরিক করলে, কুফুরি করলে সে জাহান্নামী। যত বড় শিক্ষিত হোক, যত বড় ডাক্তার হোক, যত বড় সমাজসেবক হোক, মুশরিক যিনি, কাফের যে, সে জাহান্নামী। এখন সে শিরিক করলো, কুফরি করলো, এর পাশাপাশি সে আরও কিছু অন্যায় কাজের সাথে জড়িত হইল, তাহলে সে তো জাহান্নামে যাইব, আরও অন্যায় কাজ করার কারণে সে জাহান্নামে আরও কিছু শাস্তি পাবে। এ হলো মূলনীতি।